উনত্রিশ জুলাই তখন আমার একটা মাহফিল ছিল খুলনা হেলাতলা মসজিদের সামনে আমি বক্তব্য শেষ করে বাসায় ফিরবো আমাকে যখন রিক্সা উঠানো হলো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা পাঁচ ছয় জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো তারা বলল যে ডিআই ওয়ান থানায় বসে আছে খুলনা থানায় উনি আপনার সঙ্গে একটি কথা বলতে চান আপনি মেহরবানি করে থানায় আমি বুঝতে পারলাম আমি গ্রেফতার হয়ে গেছি তো আমাকে নিয়ে যাওয়া হল থানায় থানায় নিয়ে আমাকে বসতে দেওয়া হলো ওসি সাহেব আসলেন এসে আমাকে বসা দেখে বললেন তো সেকেন্ড অফিসার সে বলছে আমি তো জানি না এইভাবে লেগে গেল ওরা আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে তারপরে রাত গভীর হল উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল সরাও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে আস খাট আনা হলো তো তোষক বিছানার চাদর মশারি ইত্যাদি এনে ওনার চেয়ার টেবিল সরায় সেখানে আমাকে সুতে দেওয়া হলায় আমাকে তিন দিন রাখা হলো তিন দিনের দিন অর্ডার হলো যে আমাকে ঢাকায় পাঠাতে হবে তখন ওসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন বললেন যে এই খাবারগুলি আমার বেতনের টাকা তো আপনি নির্দ্বিধায় এগুলি খান উনি খুব নাম করা ওসি ছিলেন আমার মনে আছে তার নাম ছিল বাদশাহ মিয়া শেখ মুজিবুর রহমান সাহেব তাকে খুব আদর করতেন তো বাদশা মিয়া তিনি আমাকে বললেন থানা এই কোন রথী মহারথী গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাদ দিয়ে শোয়ানো হয় মশারি টানাই আমার সার্ভিস লাইফ আমি দেখি নাই আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি না এটা বললেন আরেকটা বললেন যে আপনি একটা দোয়া করবেন উনি আমাকে দোয়া শিখেছেন একটা দোয়া করবেন কি দোয়া তিনি বললেন যে আপনি যখনই কোন সমস্যার সম্মুখীন হবেন তো বলবেন না রাজা আলুকাফিনাউজোর গেম তাই বললাম আপনি এটা জানেন কি করে তিনি বললেন যে এখানে মরানমুদিস সাহেব আসছিলেন এই যে হাদিস পার্কে খুলনা হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন আর আমি ডিউটিতে ছিলাম আমি এটা নোট করে নিয়েছিলাম মুখস্থ করে নিয়েছি তো আমি দেখলাম যে লোক আল্লাহ মেহরমানি হাদিসের খোঁজ খবর রাখে আমি বললাম আমার এটা তো মুখস্থ আছে আপনি স্মরণ করান আপনাকে ধন্যবাদ পুলিশ লাইন থেকে পাঁচজন পুলিশ এর একজন হাবিলদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে হ্যান্ডগ্যাম তোরা জিজ্ঞেস করছে স্যার কাকে নেব ঢাকা কাকে নিতে হবে তো এটা বলার পরে অজিসার বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মধ্যে তিনি বললেন যে না এই তো আমার সামনে বসা তো আমার একটা কালো জামা গায়ে যাওয়া ছিল সাদা একটা রুমাল ঘাড়ে ছিল হাতে একটা তসবি ছিল আমি বসে আছি তো ওরা দেখে আপকে উঠেছে এখন ওরা আমাকে কিভাবে নিবে তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে ফিস ফিস করে পরামর্শ করছে আমি শুনতে পাচ্ছি তারা বলছে গ্রেফত হ্যান্ডকাপ পরাবো কি পড়াবো না এই নিয়ে তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল একজনে বলছে পড়াও আর চারজন জন বলছে না দরকার নেই তারপরে তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে দারকার সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা এখন কি করব। আমরা তো সাহস করতেছি না হ্যান্ড কাপ তো সাহেব বললেন যে আমি তো এটা বলতে পারবো না যেহেতু উনি আমার এখানে তিন দিন ছিলেন নিজের ইচ্ছা কোন সেন্ট্রি ছাড়াই তিনি গেছেন উজু করতে গেছেন গোসল করতে গেছেন নামাজ পড়ে মসজিদে আবার এখানে ফিরে এসে পড়ছেন আমি কোন পলিউশনার পিউনে লাগাইনি এখন লম্বা পথ তোমরা নিবে তোমরাই চিন্তা করো কি করলো কিছুক্ষণ ভেবে হাবিলদার তিনি বললেন যে আমার দিকে তাকিয়ে বললেন যে আমার কোন ক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার পক্ষে আমার পক্ষে সম্ভব না আপনাকে হ্যাংকার পড়ান তা আমি আপনাকে এইভাবে নিয়ে যাব তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যাতে নষ্ট না হয় তাই বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন তা আমাকে নিয়ে তারা ট্রেনে উঠলো সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইফেলগুলি পাহারা দিলাম এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে ফজর নামাজ পড়ে তারপরে তারা রাজারবাগ পুলিশ লাইনে আমাকে নিয়ে আসলো। এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁদতেছে এবং দশ টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বলল যেটা আমার হালাল টাকা আপনি এটা রাখেন কোন সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে তখন আপনি এটা কাজে লাগাবেন তো আমি দেখলাম তার চোখে পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা প্রত্যাখ্যান করি যদি না নেই তো তারা মনে কষ্ট পাবে আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি দোয়া করলাম তার আমাকে ওখানে চলে গেল আমাকে যে ডুমে রাখা হলো আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত তারপরে চোখে পানি কান্দাকাটি করতেছে আট দশটা যুবক ছেলে সেখানে বসা সেখানে আমি আমার বসে আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা তারা বললো যে আমরা সিরাজ শেখদারের দল করি তো তোমাদের মার্সে কোথায় তো বললো যে আমাদের তিন তলা ডেকে নিয়েছিল ওখানে আমাদের মারপিট করেছে নানান রকমের জিজ্ঞাসা ইত্যাদি করেছে এর মধ্যে এক পুলিশ এসে আমাকে বলল যে দেলাওয়ার হোসেন সাইডি কে আমি বললো যে চলেন তিন তেলা এখন এইদিকে এদের তিন তলা দিয়ে মারিয়ে পাঠিয়েছে পাঠাইছে আর আমাকে সেই তিন তেলা ডাকতেছে তখন আমি ভাবলাম যে এই হাসর আমারও হবে আমার এ ধারণা হল যে এতদিন আমি সাহবাইক রামদের ইসলামের সাহবাইক রাম এবং ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশে অথবা পৃথিবীতে তারা যে দিনের কথাগুলি বলে টর্চার্ড হয়েছেন সম্ভবত এটা আমার কিসমত্যা আছে এটি আমি মনে করে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম দিন তারা আমাকে নেওয়া হল আল্লাহর মেহরবানি সেখানে গিয়ে আমার ধারণার ব্যতিক্রম জিনিস দেখতে পেলাম দুজন অফিসার ছিলেন ওখানে বসা তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা হয়েছে ফাইলগুলি উনিশশো বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত আমি কোথায় কি বলেছি তাই তারা বলল যে আপনি অমুক জায়গায় মোনাজাতে বলেছিলেন যে আল্লাহ কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো এটা কেন বলেছেন তাই বললাম যে এটা আমি তো কাউকে লক্ষ্য করে বলিনি এটা আল্লাহ শিখানো তো আল্লাহ বলেছেন না আল্লাহ কম কাফিল আল্লাহ তালা কাফেরদের মোকাবেলা আমাদেরকে তুমি সাহায্য করো তুমি আমাদের মনি তুমি আমাদের মাওলা আমি সেটা বলেছি কেউ এটা নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য করিনি তো এইভাবে অনেক আমাকে ইন্টারগেট করা হলো তারপরে আমাকে বিকালবেলা আগে জোড়ায় জোড়ায় হ্যান্ড পরানো হলো। একজনের হাত আর একজনের হাত এভাবে করে দেওয়া হল ওই সেদিন আমাকে কাপ পরানো হলো তা আমি চিন্তা করলাম যে এটাও একটা সুন্নত হয়ে গেল ইউসুফল সাল্লাম জেলে গিয়েছিলেন বহু নবী পেল আল্লাহর উলিদের হাতে হ্যান্ড কাপড়েছে তো আমাকে নেওয়া হলো এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম সেখানে ঢুকানো হল ওরা একজন একজন করে খুলতেছে আর ভিতরে ঢুকাচ্ছে তো সেই অবস্থায় আমাকে একটা পুলিশ দাড়িওয়ালা বুড়া মানুষ সে ঢুকাচ্ছে একজন একজন করে যখন আমি পালাককর্মে যখন আমি আসছি তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে তাকায় এসেছে হার দিকে তাকায়া এটা খুলতে ছিল আর পুলিশটা কেঁদে ফেললো বলল যে আহারে এইসব মানুষ ধর আরম্ভ করেছে দেশ তো থাকবে না ঠিক এই কথাগুলি তিনি বললেন আমি ভিতরে ঢুকলাম সবাইকে ঢুকাবার পর এই পুলিশ বেচারা ঢুকছে আমার রুমে রুমটা খুবই সংকীর্ণ পুলিশ এসে আমাকে বলল ওই সেই পুলিশটা যে আমাকে ওখান থেকে ছাড়লো সে এসে বললো যে এখানে তো খাবার খুব নিম্নমানের আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন আমি আপনার খাবার এনে দিই বাইরের থেকে তো আমি ওই সেই হাবিলদারের দেওয়া সেই টাকাটাই ছিল আমার কাছে পুঁজি আমি সেটা তাকে দিয়ে দিলাম সে তখন আমার জন্য খাবার নিয়ে আসলো আমি সেই খানা খেয়ে ঘুম আসতেছে না এই পরিবেশ তো জীবনে পড়িনি কখনো বিনা বালিশে বিনা বিছানায় আমার কাছে শুধু একটা ছোট্ট শরীফ ছিল আর একটা রুমাল আর কিছুই নেই জামা আর পাজামা শেষ। এরপরে স্বপ্নে দেখি সেই গভীর রাত্রের স্বপ্নে দেখছি বৃষ্টি পড়তেছে মশলধারের বৃষ্টি সেই বৃষ্টিতে সাত চোয়াইয়া পানি পড়তেছে আমি যে রুমে ছিলাম সেই রুমে পানি পড়ে একেবারে আমার খাটের কাছাকাছি এসে গেছে তখন আমি আমার ঘুম ভেঙে গেল এবং আমি চিন্তা করতে লাগলাম যেটা কি দেখলাম পরে আমার ধারণা হল যে বৃষ্টি আল্লাহ রহমত আমি চিন্তা করলাম যে বর্তমান যে শ্বাস রুদ্ধকর অবস্থা চলছে সারা বাংলাদেশে আল্লাহ তা পক্ষ থেকে কোন রহমত কোন কল্যাণ গোটা জাতির প্রতি হবে বলে আমি এ স্বপ্নের দ্বারা অনুমান করলাম এরপর আবার আমাকে নিয়ে আসা হল রাজারবাগ পুলিশ লাইনে সেখানে আবার ইন্টুগ্রেট করা হলো আবার নিয়ে যাওয়া হলো সেখানে তৃতীয় দিন আমাকে ফিফটিন ডেজ ডিটেনশন দিয়ে জেলখানা পাঠিয়ে দেওয়া ঢাকা সেন্ট্রাল জেল নতুন অভিজ্ঞতা জীবনে কখনো জেলে যায়নি আমার চশমা আমার কলম আমার ঘড়ি সব গেটে রেখে দেওয়া হলো এরপরে ঢুকানো হলো জেলখানার ভিতরে আমি ঢুকলাম রব্বিয়া দখিলনি মুদোখাল আসে দখিল আখরিজ নি মোখারাজ আছে দেখো وجعل لي ملذو كسلطان النصيره ادواب القر بدر دخل তো ঢুকে আমি সেখানে দেখলাম যে আমার অপেক্ষা করছে লোকেরা তো আমাকে নিয়ে রাখা হল ওই আসামি প্রথম নিয়ে যেখানে রাখা হয় সেখানে তারপরে সেখানে একটা দুটো কম্বল আমাকে দেওয়া হলো দুটো কম্বলের একটা বিছায়া আর একটা মাথার তলে দিয়ে বালি শহীদ বলল তারা তো তাই করল খাবারের সময় যখন আসলো এসার নামাজ পড়লাম তো সে রাতের বেলায় খাবার নিয়ে আসলো আমার জন্য যেহেতু আমি রাতে পৌঁছেছিলাম সম্ভবত মনে নেই এখন তো খাবার এলো সেই খাবারটা ছিল খুব মোটা আটা এবং দুর্গন্ধ মাছের ঝোল তাও দুর্গন্ধ সকাল দেখলাম মেজর জেনুল আবেদিন মৌলানা মতিন লেবার পার্টি ওনারা আমার জন্য নাস্তা তৈরি করে এখানে নিয়ে আসলেন এবং নাস্তার ব্যবস্থা করলেন এরপরে জেল সুপারেন্ট আসলেন আমার কাছে এসে তিনি বললেন যে আপনার জন্য ডিভিশনের ব্যবস্থা হয়েছে সেখানে বিকেলে নিয়ে যাওয়া হবে তবে এখনই আপনাকে এক জায়গায় বক্তৃতা করতে যেতে হবে তা আমি চিন্তা করলাম যে ঢেকি স্বর্গে গেলে নাকি তো আমি আসলাম আমাকে আনা হলো জেলে এখানে আমাকে বক্তৃতা করতে হবে বললো যে হ্যাঁ বক্তৃতা করতে হবে প্রত্যেকটা এলাকা থেকে আপনাকে চাচ্ছে যে আমাদের এলাকা থেকে রাখা হোক তো আমাকে নিয়ে যাওয়া হলো কত নম্বর ওর খাতা বলে তো আমার আজকে মনে নেই কত নম্বরে নিয়ে গেছিল তো সেখানে গেলাম যে হল ভর্তি সমস্ত আসামিরা তারা আমাকে ওরা বলল যে এরা হচ্ছে চোর ডাকাত ইত্যাদি নানান পদের অপরাধে সামাজিক অপরাধে অপরাধী আমি সেখানে এক ঘন্টা বক্তৃতা করলাম চরিত্র সৃষ্টির উপরে কোরআন মহাদিজিদের খুব কান্দাকাটি তারা করল মোরাজাত করলাম বিকাল আসলো বিকালবেলায় আমাকে পুলিশেরা এসে নিয়ে গেল আরেকটা এরিয়া এটা ডিভিশন এরিয়া ওইখানে নিয়ে দশ নম্বর রুমটা আমাকে দেওয়া হলো। আমি সেই রুমের মধ্যে ঢুকলাম তখন জেল সুমন আমাকে বললেন যে এখানে মওলানা ইউসুফ সাহেব উনি এখানে ছিলেন ২২ মাস এটা আপনার জন্য বরাদ্দ হল তা আমি বললাম উনি তো আমার উস্তাদ জামাত ইসলামী বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামী উনি হচ্ছেন আহব আমি এবং আমার ওস্তাদ আমি ওনার কাছে জালালাইন শরীফ পড়েছি তাফসির পড়েছি তো ভালোই হলো আমি উস্তাদের রুমে আসলাম দেখি ওখানে একদম কোরআন শরীফ ঝুলছে কোরআন শরীফ খুললাম খুলে দেখি যে এটা উনি রেখে গেছেন হয়তো ভুলে রেখে গেছেন ওনার অনেক নোট দেখলাম কোরআনের পাতায় পাতায় বিভিন্ন নোট লাগানো ওইটা আমি আমার জন্য নিয়ামত মনে করলাম এরপর আমাকে একটা ফালতু দেওয়া হলো ডিভিশন যাদের হয় তাদেরকে একজন খাদেম দেওয়া হয় খাদেমকে জেলের পরিবেশে ফালতু বলা হয় বিছানাপত্র সব দিল বললো যে মশারি দিতে পারলাম না বিছানা বিছানার চাদর তোষক ইত্যাদি সব দেওয়া হলো মশারি দিতে পারলাম না আগামীকাল ব্যবস্থা হবে এটা বলে তারা চলে গেল সন্ধ্যার দিকে দেখি সন্ধ্যার একটু পরে দেখলাম এক পুলিশ ছুটি আসছে একটা মশারি নিয়ে বলল যে ওলি আহা। তিনি আপনি মশারি পান নাই জেনে তার নিজের মশারিটা খুলে আপনার জন্য পাঠা দিয়েছেন আমি দোয়া করি আল্লাহ ইমানের মধ্য দিন আর যতদিন বাঁচেন সুস্থ ভাবে বাঁচুন আমি দেখলাম যে নামাজ পড়ে না কেউ দুইজন কি তিনজন নামাজ পড়ে বাকিরা নামাজ তো আমি তখন তাদেরকে চিন্তা করলাম যে প্রথমেই নামাজের দাওয়াত দিয়ে কেমন হবে এদের সাথে আমি পার্সোনাল কন্ডাক্ট পার্সোনাল ফ্রেন্ডশিপ করলাম খাবার দিয়ে যেখানে খাবার খুব লোভনীয় আমার কাছে চতুর্দিক থেকে হাদিয়া চলে আসতে লাগলো নারায়ণগঞ্জ থেকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে হরলিক্স আসতে লাগলো হরলিক্স চিরা যেখানে শুকনা যেসব খাবার ইত্যাদি দেওয়া যায় আছে সেগুলি আসতে লাগলো আর আমি এই খাবারগুলি তাদেরকে দিতে লাগলাম এতে তারা দারুণ খুশি এবং আমার কাছে আসতে লাগলো আমি তাদেরকে দিনের বেলায় বিভিন্ন রুমে রুমে গিয়ে গিয়ে কোরআন শরীফের তার শীর্ষ এবং এ করে নামাজের দাওয়াত দিলাম তা আল্লাহর মেহরমানি নামাজি বাড়তে লাগলো যখন আমি জেলে ঢুকেছি পনেরো দিন হয়ে গেছে তখন একজন পুলিশ এসে আমাকে খবর দিল যে সব উলট পালট হয়ে গেছে কি উলট পালট হলো বলল যে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি নিহত হয়েছেন এবং তার পরিবার পরিকল্প সব নিহত হয়েছে তা আমি তখন চিন্তা করলাম যে এটা কারা করল পাশেই ছিল উর্দু রোড আমার রুমটা যেখানে ছিল পাশে উর্দু রোড উর্দু রোডে ওখানে অনেকগুলি বড় বড় বিল্ডিং আছে তিনতলা চারটেলা পাঁচ তেলা এরকম তো এক বাড়িওয়ালা আমি যেন রেডিওর খবর সকাল সেজন্য সে রেডিওটা বারান্দায় রেখে ভিতরে থাকত আমি সকালবেলা এই রেডিওর খবরটা শুনতাম তো রেডিও বাঁচতেছিল খবর হলো খবরের পরে গান শুরু হল গানগুলি ছিল হামদ এবং নজুল ইসলামের গান ছিল তা আমি তখন চিন্তা করলাম যে এই যারা করেছে এই অভ্যুত্থান যে হল কু যে হলো এটা নিঃসন্দেহে অন্তত রাশিয়ার পক্ষ থেকে নয় রাইট ইস্ট গ্রুপ থেকেই হয়েছে বলে আমার কাছে মনে হল তো এরপরে আমাকে জেল থেকে রেহা করা হলো। আমার পনেরো দিন শেষ হলো আমাকে বের করে দিলে আর জেলের গেটে চলে গেলাম এদের থেকে বিদায় নিয়ে গেট থেকে বলা হলো যে গভর্নমেন্ট এখনও সিদ্ধান্ত নিতে পারে নাই আপনার ব্যাপারে কি হবে যেহেতু পনেরো দিনে মেয়াদ ছিল সেই মেয়াদে বের করা হয়েছিল এখন আবার আপনাকে ওই গ্রেফতারি পরোয়ানা আছে আপনার ভিতরে থাকুন কয়েকদিনের মধ্যে আপনি বেরিয়ে যেতে পারবেন আবার বিসমিল্লা হয়ে ঢুকলাম এবং জেলখানায় আমি যে দাওয়াতি কাজ করতেছিলাম সেই দাওয়াতি কাজ করতে থাকলাম তারপরে আমার মনে হয় গ্রেফতার হওয়া থেকে বেরোনোর দিন পর্যন্ত আমার এক সেল্লা হয়ে গেল ডিআইজি প্রিজন আইজি প্রিজন ডিআইজি প্রিজন এবং জেল সুপারিনটেন্ডেন্ট সহ জেলের অফিসার বৃন্দ তারা সবাই আসলেন এবং আমাকে দোয়া করতে বললেন আমি দোয়া করলাম এবং তারা বললেন যে আমাদের আপনি আমাদের এখানে ছিলেন আমরা তো এখানে তো যদি হলে মাফ করে দিবেন আর আমরা তো আপনাকে এখানে সম্মান দেবার মতো কিছুই নেই তো আমাদের হাতে একটি ব্যবস্থা আছে যে সম্মানিত ব্যক্তিদের জন্য আমরা জেলের বড় ফটকটাকে খুলে দেয় আর এমনি যাতায়াত করতে হয় নিচের ওই ছোট্ট ফটক দিয়ে তো আপনার ওনারে আপনাকে সম্মান জানাই আমরা জেলের বড় ফটকটা খুলে দিই